2026 সালের বিধানসভা ভোটের আগে তৃণমূলের কাছে অন্যতম বড় কর্মসূচি হলো 21শে জুলাই। এবার একেবারে রেকর্ড জমায়েত করতে চাইছে তৃণমূল কংগ্রেস। সোমবার সন্ধ্যায় ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের নির্দেশে ও কাউন্সিলরের উদ্যোগে 21শে জুলাইয়ের প্রস্তুতি ধুলিয়ান পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে। এদিন ওয়ার্ডের তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে নিজ দলীয় অফিস প্রাঙ্গণে প্রস্তুতি সভা করেন কাউন্সিলর সারিফ শেখ। এদিনের প্রস্তুতি সভায় কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। পাশাপাশি আগামী 11ই জুলাই ধুলিয়ানে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা সহ পৌরসভার বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করবেন পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। ইতিমধ্যে ধুলিয়ান পৌর এলাকায় বিভিন্ন প্রান্তে জোর কদমে প্রস্তুতি শুরু করেছে ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি শামসুদ্দিন শেখ ওরফে পানু, কাউন্সিলর শরীফ শেখ, ওয়ার্ড সভাপতি বদরুল হক, ছাত্রনেতা নবাব শেখ, ধুলিয়ান টাউন তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সভাপতি আব্দুর রহিম সহ অন্যান্য নেতৃত্বগণ।
আজকে আমাদের 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা ছিল। মানুষ 21শে জুলাইয়ের জন্য যাওয়ার জন্য উৎসাহ আছে। আমার এখান থেকে প্রায় একটা বাস, দুটো গাড়ি, এমনি ধরলেন আরও অনেক ট্রেনেও যাবে। আর আমাদের কলকাতা থেকে আমাদের পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম আসছেন 11 তারিখ। আমাদেরকে এখান থেকে ওয়ার্ড থেকে প্রায় আমাদের 500 লোক যাবে মিছিল করে। আমাদের 11 তারিখ যে ফিরহাদ হাকিম আসছেন, তিনি বিভিন্ন বিভিন্ন
আজকে আমাদের 15 নম্বর ওয়ার্ডের 21শে জুলাইকে উদ্দেশ্য করে ধর্মতলা যাওয়ার জন্যে প্রতিটা ওয়ার্ডে যে টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং আমাদের এমএলএ আমরুল ইসলামের উদ্যোগে একটি প্রস্তুতি সভা ছিল, সেই প্রস্তুতি সভা এখন আমাদের সম্পূর্ণ করলাম। এবং আগামী দিনে আমাদের পৌর মন্ত্রী ফিরহাদ হাকিম আমাদের ধুলিয়ান মিউনিসিপ্যালিটির অনেক রকম প্রকল্প, যে প্রকল্পগুলো উদ্বোধন হবে, বিশেষ করে অমৃত প্রকল্প, যে জল প্রকল্পর কাজ এবং বাড়ি বাড়ি টিউবওয়েল কানেকশন, সেই উদ্বোধনকে উদ্দেশ্য করে আগামী 11 তারিখে আমাদের ফিরহাদ হাকিম আসছেন। আমাদের 15 নম্বর ওয়ার্ড থেকে আমরা মিছিল করে কম করে 500 তৃণমূল সমর্থককে নিয়ে আমরা সেই সভাকে সফল করার জন্যে হাজির হব। আমার নাম বদরুল হক, 15 নম্বর তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি।